ধর্ষণের অভিযোগে গণধোলায় গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আসানসোলের রক্তাগ্রামে ধর্ষণের অভিযোগে গণধোলায় গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তি। আসানসোল পৌরসভার 103 নম্বর ওয়ার্ডের রক্তাগ্রামে দিনু গোপ নামের এক ব্যক্তির বিরুদ্ধে এক আদিবাসী মহিলার সাথে ধর্ষণের অভিযোগ ওঠে। ঘটনা জানাজানি হওয়ার পর স্থানীয়রা দিনুকে ধরে ফেলে এবং গণধোলাই দেয়। তারপর খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
কালকে রাতে কি হয়েছে?
রেপ করেছিল।
কে?
রেপ করেছিল।
কি নাম ওর?
ধ্রুবান টুডু।
তো আপনার বাড়ির লোকজনরা কোথায় ছিল কালকে?
বাহিরে ছিল।
তো এই ঘটনাটা কাউকে আপনি বলেছেন কি হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ, রেপ করেছে।
কে? সকালে কি পুলিশ এসেছিল?
না।
জানিয়েছেন পুলিশকে?
না।
রাত্রে ছিলাম না স্যার, রাত 12টার পরে, ওই যে 12:30টার পরে রেপ হয়েছে। তারপরে তোমার 2টোর সময় ছেড়েছে, আমি 3টার সময় এসেছিলাম, বাইরে গেছিলাম অল্প, বন্ধুগুলো ইনভাইট করেছিল ওই জন্য।
কে ছিল?
দিনু গোপ।
মানে কোথাকার উনি?
রক্তা।
এই বিষয়টা আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
এটা আমরা পুলিশকে জানাই নাই, লেকিন আমার দাদা অল্প গিয়েছিল শ্বশুর বাড়ি, ওকে ফোন করে ডাকলাম, তবে ওকে মালটাকে ধরলাম, ওখান ওকে পিটলাম, তারপরে পুলিশের হাতে ওকে দিলাম।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে আমাদের যেটা হয়েছে হয়েছে, লেকিন বাকি লোকের যেমন এমনি না হয়, আর আমাদেরকে ইনসাফ চাই, বাস।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।